আর নমস্কার সবাইকে, Tripura public opinion আপনাদের স্বাগত। আমি সোমেন রয়েছি আপনাদের সঙ্গে। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো তা অবশ্যই হচ্ছে ত্রিপুরা রাজ্যের যারা graduate teacher, selection test for graduate teacher যে এক্সামিনেশনটা নেওয়া হয়েছিল প্রায় 2 বছর উপর অতিক্রান্ত হতে চলেছে। পরীক্ষা হয়ে যাওয়ার পর ফল প্রকাশ এখনো কিন্তু আটকে আছে। রিজার্ভেশন ইস্যুটি নিয়ে তা আদালতে গেছে, উচ্চ আদালত, সেখান থেকে সুপ্রিম কোর্ট। উচ্চ আদালতে যে একটা ভার্ডিক্ট ছিল সেখানে স্পষ্ট বলা হয়েছে রিজার্ভেশন পলিসি মানতে হবে রাজ্য সরকারকে, এবং এই বিজ্ঞাপনের ত্রুটি ধরিয়ে দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, যারা পরীক্ষা দিয়েছেন, যারা পরীক্ষার্থী, যারা উত্তীর্ণ হবেন প্রত্যাশা রাখছেন, তারা আশাবাদী তারা চাকরিটা পাবেন। প্রাক্তন শিক্ষামন্ত্রী যিনি ছিলেন রতনলাল নাথ, তিনি বারবার একটা কথা বলেছেন যে রাজ্যের যারা শিক্ষিত বেকার চাকরি প্রত্যাশী, বিশেষ করে এসটিজিটির ক্ষেত্রে, তাদের জন্য রাজ্য সরকার কিছু একটা করবে। যদিও নির্বাচনের পূর্বে, অর্থাৎ 2023 নির্বাচনের পূর্বে কোনো একটি ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি সেই সময় STGT চাকরি প্রত্যাশীদের বিপক্ষে একটা পরিবেশ তৈরি হয়েছিল। STGT চাকরি প্রত্যাশীরা তারা চাকরি না পেয়ে প্রাক্তন শিক্ষামন্ত্রীর সরকারি বাসভবন ঘেরাও করেছিলেন। তারা অনেকটা হতাশায় ভুগছিলেন যে তাদের চাকরিটা কেন হচ্ছে না, ফল কেন প্রকাশ করা হচ্ছে না। এই জন্য তারা হতাশ হয়ে তারা প্রাক্তন শিক্ষামন্ত্রীর বাসভবন, সরকারি বাসভবন তারা ঘেরাও করেছিলেন। যাই হোক, এই ঘটনার পর আমরা দেখেছি মুখ্যমন্ত্রী বিধানসভায় বলেছেন যে জিটি টিচারদের জন্য, শিক্ষকদের জন্য টেট ছাড়াও প্রায় 1500-এর মতো আসন খালি রয়েছে। এমন একটা বার্তা দেওয়ার চেষ্টা করা হয়েছিল যে যারা STGT পরীক্ষা দিয়ে রেখেছেন, যারা কোয়ালিফাই করে রেখেছেন বা যাদের রেজাল্ট দিলে পরে ফল প্রকাশ করলে তারা মেরিট লিস্টে তাদের নাম থাকবে, তাদেরকে চাকরি দেওয়া হবে, এমন একটা বার্তা দেওয়ার চেষ্টা হয়েছিল ঘুরিয়ে ফিরিয়ে। আমরা এই বক্তব্যগুলিকে, মুখ্যমন্ত্রী, প্রাক্তন শিক্ষামন্ত্রী, বর্তমান অর্থমন্ত্রী, তাদের বক্তব্যগুলিকে একদিকে রেখে আমরা গোটা ঘটনাটিকে দুটিভাবে অ্যানালাইসিস করার চেষ্টা আমরা করেছি। কারণ অ্যাজ এ মিডিয়া হিসেবে মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী, অর্থমন্ত্রী বলেছেন, কিন্তু তারা কার্যক্ষেত্রে তাদের বক্তব্যের সঙ্গে তারা কতটা মিল রাখবেন সে নিয়ে আমরা প্রশ্ন রেখেছিলাম। এই যে হাইকোর্ট বলে দিয়েছে যে রিজার্ভেশন পলিসিটাকে মানতে হবে রাজ্য সরকারকে, তাহলে রিজার্ভেশন পলিসি মানতে গেলে এখানে কি কি পরিবর্তন আনতে হবে, রাজ্য সরকার কি করতে পারবে এখানে। এবং আমরা পরবর্তীতে যখন চাকরি প্রক্রিয়াটি অনেকটা লিঙ্গার হচ্ছিল, দেরি হচ্ছিল, এটা সময়ের সঙ্গে পরীক্ষার সঙ্গে দূরত্ব বাড়ছে, এই সময় দাঁড়িয়ে আমরা বলতে পারি প্রথমে যে পরিস্থিতিটা ছিল সে সঙ্গে বর্তমানে পরিস্থিতি এবং বক্তব্য আমাদের সেখানে অনেকটাই পরিবর্তিত, পরিমার্জিত এবং পরিবর্ধনশীল। কারণ কি, কেন বলছি, যখন পরীক্ষাটা দেওয়া হয়েছিল কয়েক মাসের মধ্যে, তখন যদি গভর্নমেন্ট 230 জনকেও চাকরি দিত তখন বক্তব্য ছিল না। কিন্তু যারা কোয়ালিফাই করবেন প্রত্যাশায় রয়েছেন, যারা এসটিজিটির প্রত্যাশা নিয়ে তারা মাসের পর মাস, বছর, 2 বছর কাটিয়ে দিচ্ছেন, তাদের জন্য অন্য পরীক্ষা প্রত্যাশী, অন্য পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া, পরীক্ষা দেওয়া তাদের জন্য কিন্তু এটা টাফ, এটা বোঝাই যাচ্ছে। সেই জায়গা থেকে যেহেতু আদালতে এটা হাইকোর্ট গড়িয়ে এটা সুপ্রিম কোর্টে গেছে, এখন রাজ্য সরকার যদি এটাকে সহজেই কিছু সলিউশনের কথা ভাবতো তখন, তাহলে সুপ্রিম কোর্টে কেন তারা গেল? এবং হাইকোর্টে যখন এটা বারবার উঠছে শুনানির জন্য, সেখানে কেন রাজ্য সরকারের যারা উকিল রয়েছেন, অ্যাডভোকেট রয়েছেন, তারা কেন এটাকে পেছনের দিকে ঠেলছেন? আমার কাছে এমন তথ্য রয়েছে যে যারা রাজ্য সরকারের তরফ থেকে যারা এখানে নিয়োগ করা রয়েছে, যারা এই হাইকোর্টে, আদালতে, সুপ্রিম কোর্টে এটাকে দেখবেন, প্রশ্ন তুলবেন, তারা সঠিকভাবে ভূমিকাটা গ্রহণ করছেন না। এবং তারা অনেকে বলছেন যে রাজ্য সরকার এটাকে দেরি করে, অর্থাৎ চাকরি প্রক্রিয়াটাকে ঝুলিয়ে রেখে মাসের পর মাস, বছর পর বছর নতুন রিক্রুটমেন্টটাকে আদালতে রয়েছে এই অজুহাত দিয়ে এটাকে আটকে রাখার একটা পলিসি গ্রহণ করেছে। আজকে 2 বছর আগে চাকরিগুলি হয়ে গেলে 2 বছরে সরকারকে কয়েক কোটি টাকা এখানে খরচ করতে হতো, নতুন রিক্রুটমেন্টও করতে হতো। কিন্তু এই আদালতের দোহাই দিয়ে কিন্তু গোটা প্রসেসটিকে আটকে রাখার চেষ্টা করা হয়েছে। এই ধরনের বক্তব্য কিন্তু আসছে, যারা বুদ্ধিজীবী মহল, যাদের সঙ্গে আমাদের কথা হচ্ছে, তারাই কথাগুলি বলছেন। তাদের বক্তব্যগুলো আমরা এখানে শোনাতে পারছি না, কিন্তু তাদের মতামত তারা কি বোঝাতে চাইছে সেটা আমরা তুলে ধরার চেষ্টা করছি। সেই কারণে আমরা আজকের দিনে আমাদের বক্তব্যটা পরিবর্তিত কেন, এতটা সময় পেরিয়ে যারা কোয়ালিফাই করতে পারেন তাদেরকে কিন্তু চাকরিটা প্রত্যেককে দেওয়া উচিত। এবং এই ইস্যু ধরেই কিন্তু রাজ্যের অর্থমন্ত্রী, আরকেপুর কেন্দ্র থেকে বিধায়ক, মন্ত্রী, তিনবারের বিধায়ক এবং মন্ত্রী, তিনবারের বিধায়ক, দুবারের মন্ত্রী, তিনি বলছেন, ওনাকে আমরা জিজ্ঞাসা করেছি যে আপনি যখন অর্থমন্ত্রী হিসেবে বলছেন ছাত্রদেরকে, এবং তিনিও স্বীকার করে নিয়েছেন যে অনেক ছাত্র ছাত্রীরা বা চাকরি প্রত্যাশীরা এসটিজিটির তারা বারবার যাচ্ছেন, এবং তিনি বলেছেন যেহেতু শিক্ষক স্বল্পতায় ভুগছে রাজ্য, তারা চাইছেন যে আদালত থেকে একটা রায় বের হলে যত সংখ্যক যারা কোয়ালিফাই করবে তাদেরকে নিয়োগ করার চেষ্টা রাজ্য সরকার করতে পারে। তবে এটা একান্ত ব্যক্তিগতভাবে তিনি কথা বলেছেন।
এখানে সবটাই তিনি সম্ভাবনার কথা বলেছেন। যেহেতু শিক্ষা দপ্তরের অধীনে রয়েছে, মুখ্যমন্ত্রীর অধীনে রয়েছে শিক্ষা দপ্তর, তিনি বলেছেন দপ্তরটি ওনার হাতে না, গোটা বিষয়টি আদালতে রয়েছে। তবে রাজ্য সরকারের তরফ থেকে যে একটা বার্তা আসছে, তিনি বোঝাতে চাইছেন যে শিক্ষক স্বল্পতার কারণে তারা চাইছেন, যেহেতু এটা অনেকদিন ঝুলে রয়েছে, শিক্ষকেরও তো প্রয়োজন রয়েছে রাজ্যে, তাহলে কি করলে পরে যারা কোয়ালিফাই করবেন তাদেরকে নিয়োগ করা যায়। আমরা সঙ্গে সঙ্গে প্রশ্ন রেখেছি যে যেহেতু এখানে রিজার্ভেশন পলিসির কথা বলছেন আপনারা, যেখানে ব্যাকলগের প্রশ্ন রয়েছে, আদালতে কি রায় দেবে তা এখনো স্পষ্ট নয়, সেখান থেকে দাঁড়িয়ে যারা 1000, 1200 বা 1500-এর মতো যারা কোয়ালিফাই করে রেখেছে, তাহলে সেই সংখ্যকটাকে কি নিয়োগ করা একসঙ্গে সম্ভব হবে? তৎক্ষণাৎ তিনি বলেছেন যে আমরা শিক্ষক নিয়োগ করতে চাই, বেশিরভাগ করতে চাই, তবে এই বিষয়টি নিয়ে এই মুহূর্তে বলা সম্ভব না। আমরা যেহেতু তথ্যভিত্তিক কথা বলতে চাই, আমাদের মিডিয়ার তরফ থেকে বলছি, আমাদের তরফ থেকে, সেখান থেকে ওনাকে আমরা প্রশ্ন করেছি। অর্থমন্ত্রী এটা একটা বার্তা দিতে চেষ্টা করেছেন, শিক্ষক স্বল্পতা রয়েছে, রাজ্য সরকার চাইছে অধিকাংশ কিভাবে নিয়োগ করা যায়। এখন আমাদের প্রশ্ন হচ্ছে, যদি 1500 কোয়ালিফাই করে এখান থেকে 230 এখানে রিক্রুটমেন্টের একটা বিজ্ঞপ্তি রয়েছে, এখান থেকে আইনি কোনো সমস্যা যদি পড়ে রাজ্য সরকার, তাহলে এই যে 1000 1500 রিক্রুটমেন্টের কথা বলছেন সেটা আটকে যেতে পারে। আর যদি রাজ্য সরকার এখান থেকে বের হয়ে কোনো একটা পথ বের করতে পারে আইনি জটিলতাটাকে ডিঙিয়ে, তাহলে রিক্রুটমেন্ট প্রত্যেকেরই হতে পারে। এই ধরনের একটা সম্ভাবনা কিন্তু তৈরি হয়ে রয়েছে। যদি আমরা বলছি আবারও একটা কথায় আমরা স্থির রয়েছি এখনো, আদালত থেকে কোনো রায় বের হলে পরে সেখান তারপরে আমরা স্বপ্ন দেখতে পারি, স্বপ্ন দেখাতে পারি এবং একটা স্পষ্ট সম্ভাবনার কথা কিন্তু আমরা বলতে পারি। এখন সবটাই হচ্ছে একটা সময় সাপেক্ষে কথা। অর্থমন্ত্রী বলেছেন কথাটা, দপ্তরের শিক্ষামন্ত্রী হচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী এবং প্রাক্তন শিক্ষামন্ত্রী রয়েছেন রতনলাল নাথ, তিনি হচ্ছেন আইনমন্ত্রী। আইনি জটিলতার বিষয় নিয়ে নিশ্চয়ই অর্থমন্ত্রী তিনি সবটা বিষয়ে অবগত রয়েছেন, আমরা এটা বলতে পারি না। তবে রাজ্য সরকার কি চাইছে অথবা এমন একটা বার্তা রয়েছে, এটা কিন্তু ওনার বক্তব্য থেকে স্পষ্ট এবং এটা আমরা আগেও বলেছিলাম, আবার বলছি, আগেও বলেছিলাম। কারণ যে আদালত থেকে রায় বের হলে পরে রাজ্য সরকার যেভাবেই হোক, আমরা এই কথাটা আগে এই কথাটি আমরা বলেছি যে আদালত থেকে একটা রায় বের হলে রাজ্য সরকার চাইবে যেভাবে হোক তারা এটা সমাধান বের করতে। কারণ এই সমস্যাটা শুধু চাকরি প্রত্যাশীদের নয়, জিটি টিচার রিক্রুটমেন্টের ক্ষেত্রে একটা সমস্যা হয়ে রয়েছে, একটা দীর্ঘদিন ধরে প্রসেসটা আটকে রয়েছে, স্কুলগুলি খালি রয়েছে, এটা কিন্তু বক্তব্য।